একটা সম্পর্কের শুরুর আগ মুহূর্ত কি অসাধারণ হয়, তাই না? চোখে চোখ পড়ার সেই প্রথম মুহূর্ত ভেতরে একটা অদ্ভুত আলোড়ন তোলে। অচেনা দুটি মানুষ ধীরে ধীরে একে অপরের চেনা জগতে ঢুকে পড়ে। ছোট ছোট কথায় জমে ওঠে গল্প, আর গল্প থেকে জন্ম নেয় এক নতুন অনুভব, আকর্ষণ, মুগ্ধতা, আর এক ধরনের নির্ভরতার সূচনা। তখন মনে হয়, এই মানুষটাকেই বুঝি এতদিন খুঁজছিলাম। তার হাসি, তার ভাবনা, এমনকি তার নিঃশব্দতাও ভালো লেগে যায়। সময় যেন থেমে থাকতে চায় এক একটা কথোপকথনে। সেই সময়টাতে প্রেম মানে শুধু ভালোবাসা নয়, প্রতিদিন একটু একটু করে জানা, বোঝা আর গড়ে তোলার চেষ্টা। কিন্তু সময়ের সাথে সাথে যখন সম্পর্ক পরিণতির পথে এগোয়, তখন অনুভবের ভাষা বদলে যায়। একসময় যে মানুষটি ছিল সবচেয়ে কাছের, তার সঙ্গেই কথাগুলো আর মেলে না। অভিমান জমে, বোঝাপড়ার জায়গা ফাঁকা হয়ে পড়ে। একজন চায় আগের মতো সব ঠিক হয়ে যাক, আর অন্যজন চায় নিঃশব্দে সরে যেতে। অপেক্ষা আর অবহেলার মাঝে ধীরে ধীরে ঘনীভূত হয় এক নিঃসঙ্গ বিষাদ। আসলে মানুষ হয়তো চাইলেই বদলায় না, কিন্তু সময়ের হাত ধরে ধীরে ধীরে সরে যায় নিজের আসল রূপের দিকে। কাছে আসার লড়াইটা যতটা আন্তরিক ছিল, দূরে সরে যাওয়ার প্রক্রিয়াটা ততটাই নির্জন। তবু তিক্ততা নয়, শুরুর সেই অপূর্ব মুহূর্তগুলোর স্মৃতি হয়তো বুকে রেখে চলেই যেতে হয়। কারণ কিছু সম্পর্ক শেষ হয় ঠিকই, কিন্তু তাদের শুরু কখনো মিথ্যে ছিল না।